বিসমিল্লাহির রহমানির রহিম। RSC property পরিবার আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটি দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই RSC property অলংকার হানিমুন টাওয়ার অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে বাড়িটি নিয়ে হাজির হলাম, বাড়িটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের সরাইপাড়ার মোড় অথবা নয়াবাজারের মোড়ের আশেপাশে। সরাইপাড়া থেকে নয়াবাজারের মোড়ের আশেপাশেই এই বাড়িটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও শেষে দাম বলে দেওয়া হবে। এরপরে যার ভালো লাগবে দয়া করে তিনিই ফোন দিবেন। অর্ধেক ভিডিও দেখে প্লিজ কেউ ফোন দিবেন না। আমরা আপনাকে সব স্টেপ বাই স্টেপ বলছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে কল করবেন। ভিডিওতে দেখানো বিল্ডিংটির জমির পরিমাণ হলো 3 কাঠা। চারতলার সিডিএর প্ল্যান রয়েছে। চারতলার ফাউন্ডেশন চারতলায় রেডি। বর্তমানে প্রতি ফ্লোরে 4 ইউনিট করে ভাড়াঘর রয়েছে। নিচতলায় জমিদার থাকেন, নিচতলায় রয়েছে 3 ইউনিট, 2 ইউনিটে থাকেন জমিদার মালিক পক্ষ, আর 1 ইউনিট ভাড়া। পরবর্তী দুতলা, তিনতলা, চারতলা প্রতি ফ্লোরে 4 ইউনিট করে। ডবল রুমে রয়েছে 2টি ভাড়াঘর এবং সিঙ্গেল রুমে রয়েছে 2টি ভাড়াঘর। মোট 4টি ইউনিট করে এক এক ফ্লোরে। 12টি গ্যাসের রান রয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত আগাগোড়া গ্যাস সম্বলিত এই বাড়িটি পানি বিদ্যুৎ কমপ্লিট। বর্তমানে পুরো বিল্ডিংটা মালিক পক্ষ ছাড়া ভাড়া আসে 95,000 টাকা। মালিক পক্ষ ছাড়া, আমি আবারও বলছি, মালিক পক্ষ ছাড়া 95,000 টাকা ভাড়া আসে। মালিক পক্ষ রুম সহ হিসাব করতে গেলে অলমোস্ট 1,30,000 টাকার কাছাকাছি আপনি সমুদয় বিল্ডিং থেকে ভাড়া পাবেন। পানি বিদ্যুৎ কমপ্লিট। সামনের রাস্তা রয়েছে আপনার 10 ফিট, অনায়াসে কার সিএনজি প্রবেশ করবে। তবে বিল্ডিংয়ে কোনো পার্কিং নেই, বিল্ডিংয়ে কোনো পার্কিং নেই। খুবই জনবহুল এরিয়াতে প্রচণ্ড পরিমাণে ভাড়া খাওয়া যাবে। যাদের ভাড়ার প্রয়োজন তারাই এই ভবনটি কিনতে পারবেন ভাড়ার জন্য, খুবই উপযোগী। এছাড়া আমাদের আরও রয়েছে চট্টগ্রামে অলংকার অফিসের আন্ডারে 100-র উপরে প্লট, হাজারের উপরে সেমি পাকা ঘর, বিল্ডিং সহ অনেক প্রজেক্ট। কার কোথায় কি লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের হাতে চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে রয়েছে 650 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, চট্টগ্রাম সিটি গেটের আশেপাশে রয়েছে 1650 স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট, যার দাম 60 লক্ষ টাকা। 650 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম মাত্র 16,50,000 টাকা। এছাড়া অলংকার মোড় অথবা সাগরিকার মোড়, এই দুই মোড়ের আশেপাশে রয়েছে আমাদের কাছে ফ্ল্যাট 1650 স্কোয়ার ফিট, 800 স্কোয়ার ফিট। এছাড়া সাগরিকা সরাইপাড়া এর মধ্যে রয়েছে একটি 3 কাঠার উপরে একটি বিল্ডিং, 6 তলার সিডিএর প্ল্যান, 4 তলার ফাউন্ডেশন সম্বলিত। এছাড়া আমাদের কাছে রয়েছে পুরো চট্টগ্রামে লক্ষাধিক প্রজেক্ট। কার কোথায় কি লাগবে, কোন এরিয়াতে কি লাগবে আমাদেরকে জানান। আমাদের সাথে মিডিয়া পার্টনার হয়ে কাজ করতে পারবেন। স্টুডেন্ট থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে শ্রমজীবী থেকে শুরু করে উপরস্থ যে কোনো কর্মকর্তা আমাদের সাথে কাজ করতে পারবেন পার্টনারশিপ হয়ে। ম্যানেজমেন্ট হয়েও আপনি চাইলে ব্যবসা করতে পারবেন, অথবা প্রতিনিধি হয়েও আমাদের সাথে চাইলে ব্যবসা করতে পারবেন চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে কিংবা যে কোনো এরিয়াতে। আপনার কোথায় অফিস নেবেন আমরা আপনাকে অফিস নিয়ে দিব। কার কোথায় কি লাগবে আমরা আপনাকে সেগুলো দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ ব্যতীত কেউ কোনো প্রকার অফিসের ম্যানেজমেন্ট ব্যতীত কোনো প্রকার কোনো কেউ যদি লেনদেন করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনি প্রতারিত হন, RSC property কোনো অংশে দায়ী নয়। RSC প্রপার্টির প্রত্যেকটা অফিসে রয়েছে নির্দিষ্ট ম্যানেজমেন্ট। আমাদের প্রত্যেক ভিডিওতেই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বার প্রত্যেক অফিসে রয়েছে। অফিসের নাম্বার ব্যতীত কেউ যদি আপনার সাথে ব্যক্তিগত নাম্বার থেকে যোগাযোগ করে, ধরে নেবেন সে প্রতারক। RSC প্রপার্টির নাম বিক্রি করে সে প্রতারণা করতে চাচ্ছে। আপনি যদি প্রতারিত হন কিংবা প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে RSC property কোনো অংশে দায়ী নয়। আপনি অফিসমুখী হবেন। আমরা স্টাম্প করে, কাগজ করে নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা জমির কাজ করি এবং এই সুনামটা আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ কাস্টমারকে সার্ভিস দিয়ে আসছি। আমাদের RSC property চট্টগ্রামে রয়েছে আপনার 19টি অফিস। আপনার কার কোথায় কি লাগবে আমাদেরকে জানান। বর্তমানে ভিডিওটি দেখানো যে বাড়িটি, এই বাড়িটির মূল্য মাত্র 2,95,00,000 টাকা। 2,95,00,000 টাকার মধ্যে আপনি চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি পাচ্ছেন, গ্যাসের লাইন সম্বলিত 95,000 টাকা ভাড়া পাচ্ছেন। দ্রুত যোগাযোগ করুন RSC property honeymoon tower অফিসে। ধন্যবাদ, ভালো থাকবেন। উপরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।